হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? আশা করি কৃষ্ণের কৃপায় সকলে ভালোই আছেন। জয় জগন্নাথ। তা আমরা পুরী ধামে পরিক্রমাতে গিয়ে যেখানে প্রসাদ পাচ্ছি আজকে সেই জায়গাটি দর্শন করাবো। তো এখানে কত ভক্ত প্রসাদ পাচ্ছে, কিভাবে রান্না হচ্ছে সেই সমস্ত কিছুই দেখাবো। আর কিছু দর্শনীয় স্থান আজকে যাব, যেমন হরিদাস ঠাকুর সমাধি মন্দির, টোটা গোপীনাথ, এইগুলোই আপনাদেরকে দর্শন করাবো, করানোর চেষ্টা করব। মাত্র আমি একটা জুতো কিনেছিলাম পরিক্রমাতে যাব বলে, আমার কিন্তু এই জুতোটা এখানে চুরি হয়ে গেছে। যাই হোক, আমার পাপ নিয়ে গেছে, যে চুরি করেছে সে আমার সমস্ত পাপ নিয়ে চলে গেছে। তাই এবার প্রসাদের লাইনে ঢুকে যাব। এই যে আমরা প্রসাদের লাইন দেবো বলে চলে যাচ্ছি। প্রসাদের লাইনে কিন্তু চলে এসেছি। আর এসে দেখি অনেক ভক্ত অলরেডি লাইনে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখুন লাইনের কাছাকাছি চলে এসেছি, যেখানে রান্না হচ্ছে সে রান্নার জায়গাটা একটু দেখিয়ে দিই। তো বিশাল আয়োজন। আর এই যে ওই যে বড় বড় কড়াগুলো দেখা যাচ্ছে না, ওগুলো কিন্তু মানে ক্যামেরাতে কিন্তু ছোট ছোট দেখাচ্ছে, কড়াগুলো কিন্তু বিশাল সাইজ এক একটা। তো এই যে লাইনে দাঁড়িয়ে গেলাম, আজকে কি প্রসাদ পাওয়া যায় দেখি কী কী দেয়। যে প্রভুও দাঁড়িয়ে আছে, আমাদের প্রভু, আর আমাদের সমস্ত মাতাজিরাই এখানে দাঁড়িয়ে আছে। তো এই যে প্রসাদ কিন্তু আজকে অনেক কিছু আছে, ডাল আর হচ্ছে তিন তিন রকমের তরকারি ছিল, রুটি ছিল, পায়েস ছিল, স্যালাড ছিল। তো প্রসাদ পাওয়া হয়ে গেলে এখান থেকে এবারে কিছুটা কিছুক্ষণ রেস্ট নেব, নেওয়ার পরে চলে যাব হরিদাস ঠাকুরের সমাধি মন্দিরে। তো এই যে প্রসাদটা পেয়ে নেই, আপনারাও দর্শন করুন। আর কি করবেন, মানসিকভাবেই তো পেতে পারবেন, তাছাড়া তো পেতে পারবেন না। যখন পরিক্রমাতে আসবেন তখন পেতে পারবেন। তো এই যে আমি প্রসাদ পাচ্ছি।
ভালো করে শুনুন, এই জগন্নাথ দেবের এই যে পরিক্রমা যদি করবেন,
এই যে কিন্তু শ্রীপাদ কমলাপতি প্রভু প্রবচন দিচ্ছিল, প্রবচনটা শুনুন, খুব ভালো লাগবে। আর প্রসাদ দর্শন করুন, ভক্ত দর্শন করুন।
সাত দিনের যে ফল।
দুপুরবেলা সবার প্রসাদ পাওয়া, এই যে সব মুড়ি প্যাক করছি, মুড়ি নিয়ে বাড়ি যাচ্ছি, এখন রুমে যাচ্ছি। সবার প্রসাদ পাওয়া কমপ্লিট।
তো এটা হচ্ছে পুরুষোত্তম মঠ, আমাদের প্রসাদ হলের ঠিক পাশেই এটা পুরুষোত্তম মঠ। আর এই যে আমরা চলে আসলাম হরিদাস ঠাকুরের সমাধি মন্দিরে। এই যে সমাধি মন্দিরের গেট, আর এই যে সামনেই আমাদের ইস্কন মন্দিরটা।
এই যে এটা এটা কিন্তু ইস্কন মন্দির এই সামনে। আর এই ভদ্রলোক উনি, আমি যখন ভিডিও করছিলাম উনি বলছিল যে আমার দোকানের ছবিটা একটু তুলে দাও। হ্যাঁ, উনি ভাবছিল যে আমি হয়তো ওনার দোকানের ছবিটা তুললে আমার এই ইউটিউবের মাধ্যমে ওনার দোকানে একটু ভালো বিক্রি বাট্টা হবে, ভালো ভক্তরা গিয়ে একটু কেনাকাটা করবে। তা আপনারা যারা পুরীতে যাবেন অবশ্যই ওনার কাছে কিছু না কিছু কেনার চেষ্টা করবেন। এই যে সমাধি মন্দিরের ভিতরে আমরা এবার যাব। আর একবার আপনাদের এই যে দেখিয়ে দিলাম ইস্কন মন্দিরটা সামনে একদম সমাধি মন্দির। আর আমরা কিন্তু এই সমাধি মন্দিরের পাশেই আছি, একদমই পাশে আছি। আমাদের হোটেলটা একদম এই যে সমাধি যে হলুদ যে কালার বাড়িটা দেখা যাচ্ছে পাশেই ছিল। তারপরে এই যে সমাধি মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, আমি বাইরে থেকেই ক্যামেরাটা করছি, সমাধি মন্দিরের ভিতরে কিন্তু আমি ঢুকিনি, কারণ ওখানে পরিষ্কার লেখাই আছে ক্যামেরা অ্যালাউ নেই। তো সামনে দুটো সিংহ মহারাজ আছেন। আর এই যে গেটটা খুব সুন্দর গেট, হরিদাস ঠাকুরের সমাধি মন্দির। তো ভিতরে কিন্তু গেলে গায়ে অবশ্যই কাঁটা দেবে, কারণ আমাদের নামের আচার্য যিনি হরিদাস ঠাকুর, নামাচার্য হরিদাস, তো তার কাছে গেলে তো কাঁটা দেবেই। তারপরে এই যে চলে আসলাম একটু সমুদ্রের পাড়ে, দুজন মিলে একসাথে সমুদ্রের ঢেউ উপভোগ করছি, আনন্দ করছি। তো প্রভু এখানে আছে, তো কার না ভালো লাগে বলুন একসাথে এরকম সমুদ্রের ঢেউ উপভোগ করতে। তো এই যে সব কিছু মিলিয়েই আনন্দ পাচ্ছে দিনগুলো।
জয় জগন্নাথ।
পুরীর জগন্নাথ, বৈষ্ণবের সেবা, বৈষ্ণব দর্শন, সমুদ্রে স্নান, প্রসাদ পাওয়া। তাই তারপরে চলে আসবো রুমে, রুমে এসে প্রসাদ পাবো। এই যে রুমে চলে এসেছি, এসে এবার প্রসাদ পেয়ে নিচ্ছি, রাত্রের প্রসাদ পাচ্ছি। তো রাত্রে প্রসাদটা কিন্তু বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো এই ছিল আজকের এতটুকুই ভিডিওটি। তো কেমন লাগলো আপনাদের ভিডিওটি অবশ্যই একটা ভালো লাগলে লাইক করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। হরে কৃষ্ণ, শুভরাত্রি। জগন্নাথের কাছে এই প্রার্থনা করি আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন।